আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসো আজকে আমরা physics চ্যাপ্টার টু এর Rajshahi Board বাইশে সিকিউরিটি সলভ করব। তো আসো আমরা দেখি গ নম্বরে কী বলেছে। আসলে প্রথমে চেক করি প্রশ্নতে কী বলেছে। একটি গাড়ির সময়ের সাথে সাথে প্রাপ্ত বেগের সারণী নিম্নরূপ। সময় দেখো প্রথমে zero second, twenty second, forty second, sixty, eighty, hundred twenty, অর্থাৎ গাড়িটি এক মিনিট চল্লিশ সেকেন্ড চলমান ছিল। এবং বেগটি খেয়াল করো জিরো থেকে ফোর, ফোর থেকে এইট, টুয়েলভ, টুয়েলভ থেকে আবার টুয়েলভ, মানে এ থেকে এই টুয়েলভ থেকে টুয়েলভ অর্থাৎ সিক্সটি থেকে আশি সেকেন্ড পর্যন্ত বিশ সেকেন্ড গাড়িটি সমবেগে চলেছিল। এরপরে টুয়েলভ থেকে সিক্স অর্থাৎ সমমন্দনে চলেছে। এরপরে গাড়িটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। খেয়াল করে গণনা প্রশ্নটিতে কী বলেছে, গাড়িটির প্রথম এক মিনিট বিশ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। তো আসলে আমরা সলভ করি। এখানে গাড়িটি দেখ খেয়াল করো জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত গাড়িটি জিরো ফোর এইট টুয়েলভ অর্থাৎ গাড়িটি সমবেগে চলেছিল, সমত্বরণে চলেছিল। এখানে এস ইকুয়ালস টু আমরা জানি U plus V divide by two into T. এখানে আদি বেগের মান খেয়াল করো, আদি বেগ জিরো ছিল অর্থাৎ গাড়িটি বন্ধ থেকে চলমান শুরু করেছে, অর্থাৎ U equals to zero metre per second. V খেয়াল করো, ভি ছিল হচ্ছে সিক্সটি সেকেন্ড পর্যন্ত গাড়িটি ছিল সম সমত্বরণে চলমান, অর্থাৎ সিক্সটি সেকেন্ডে গাড়িটির বেগ ছিল টুয়েলভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ V equals to twelve metre per second. এবং টি খেয়াল করো, টি হচ্ছে কত, zero twenty sixty sixty eighty, অর্থাৎ T equals to sixty second. পরবর্তী টোয়েন্টি সেকেন্ড আবার গাড়িটি চলবে সমবেগে, অর্থাৎ টোয়েন্টি সেকেন্ডে আবার সমবেগে চলবে, তখন সমবেগে এস ইকুয়ালস টু বিটি সূত্রটি অবলম্বন করবে। Sixty second S equals to zero plus twelve by two into sixty equals to S one. দেখো সমাধানটি হচ্ছে zero plus twelve divide by two into sixty, অর্থাৎ থ্রি হান্ড্রেড সিক্সটি মিটার, অর্থাৎ গাড়িটি জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত সমত্বরণে চলে তিনশো ষাট মিটার অতিক্রম করেছে। আবার খেয়াল করো পরবর্তী টোয়েন্টি সেকেন্ডে পরবর্তী টোয়েন্টি সেকেন্ডে গাড়িটি সমবেগে চলেছিল, সমবেগে চলেছিল। আমরা জানি যে সমবেগে চলার সূত্রটি হচ্ছে S is equals to V T. খেয়াল করো এখানে ভি এর মান হচ্ছে টুয়েলভ, যেহেতু গাড়িটি সিক্সটি থেকে এইটি সেকেন্ড পর্যন্ত টুয়েলভ মিটার পার সেকেন্ড থেকে টুয়েলভ মিটার পার সেকেন্ড অতিক্রম করেছে। Equals to twelve into T এর মান খেয়াল করো সিক্সটি থেকে এইটটি অর্থাৎ ষাট সেকেন্ড থেকে আশি সেকেন্ড পর্যন্ত অতিক্রম করেছে, অর্থাৎ বিশ সেকেন্ড চলেছে গাড়িটি সমবেগে। Twelve into twenty is equals to দেখো twelve into twenty two hundred forty metre, two hundred forty metre. এটা হচ্ছে এস ওয়ান, এটা হচ্ছে এস টু। অতএব এইটটি সেকেন্ডে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব equals to three hundred sixty plus two hundred forty meter equals to আসে three hundred sixty plus two hundred forty equals to খেয়াল করো six hundred meter, six hundred meter. তো এটা আমাদের গ নম্বর প্রশ্ন সমাধান হয়ে গেছে। চলো চার নম্বর প্রশ্নটি পড়ি একটু। গ নম্বর প্রশ্ন বলছে উদ্দীপকের আলোকে গাড়িটির বেগ বনাম সময় লেখ অঙ্কন করো। তো আসো প্রথমে আমরা গাড়িটির বেগ বনাম সময় লেখ অঙ্কন করে নেই। গ নম্বর প্রশ্নের উত্তর, গাড়িটির বেগ বনাম সময় লেখচিত্র নিম্নরূপ নিম্নরূপ। তো খেয়াল করো আমরা এটা নিই এক্স অক্ষ এবং এটা নিই হচ্ছে ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আমরা সময়টা নিই, সময়টা নিই এবং ওয়াই অক্ষ বরাবর আমরা টানি হচ্ছে বেগ। তো খেয়াল করো কি ছিল সময়, সময়ের মধ্যে ছিল zero twenty forty sixty eighty hundred hundred twenty. আমরা লিখে নেই zero twenty forty sixty eighty hundred hundred and twenty. এর বেশি কি আছে? এর বেশি আর নেই। আর ব্যাগের মধ্যে খেয়াল করি zero four eight twelve twelve six zero, zero four eight twelve, এটাই সর্বোচ্চ, টুয়েলভই হচ্ছে সর্বোচ্চ এখানে। Zero four eight twelve, zero four eight twelve. এখন খেয়াল করো গাড়িটি প্রথম বিশ সেকেন্ডে বেগ ছিল ফোর, চল্লিশ সেকেন্ডে এইট, সিক্সটি সেকেন্ডে টুয়েলভ। তো ফোর সেকেন্ডে টোয়েন্টি সেকেন্ডে বেগ ছিল ফোর মিটার পার সেকেন্ড। পরে খেয়াল করো ফোরটি সেকেন্ডে বেগ ছিল এইট মিটার পার সেকেন্ড এবং সিক্সটি সেকেন্ডে বেগ ছিল হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড। অর্থাৎ খেয়াল করো এখানে গাড়িটি সমত্বরণ একটি স্ট্রেট লাইন উৎপন্ন হয়েছে যেটি সমত্বরণে চলা চলাকে ইন্ডিকেট করে। খেয়াল করো এখানে লিখে দিবে four twenty eight forty twelve sixty. এরপরে খেয়াল করো সিক্সটি হতে এইটটি পর্যন্ত গাড়িটি ছিল বেগ ছিল টুয়েলভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ সিক্সটি হতে এইটটি সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে চলেছিল। সিক্সটি হতে এইটটি, সিক্সটি হতে এইটটি, এই এই দাগটি, এই দাগটি দেখো সম্পূর্ণ স্ট্রেট, একশো বরাবর সম্পূর্ণ স্ট্রেট, অর্থাৎ এই দাগটি ইন্ডিকেট করতেছে যে গাড়িটি সম্পূর্ণ সমবেগে চলছিল এই মুহূর্তে, অর্থাৎ সিক্সটি থেকে এইটটি সেকেন্ড পর্যন্ত। পরবর্তীতে খেয়াল করো পরবর্তী এইটটি, হান্ড্রেড ও হান্ড্রেড টোয়েন্টি, হান্ড্রেড এবং হান্ড্রেড টোয়েন্টি ভিতরে খেয়াল করছো যে টুয়েলভ থেকে সিক্স মিটার পার সেকেন্ড মন্দন, অর্থাৎ গাড়িটি বেগ বেশি থেকে কম হয়েছে, অর্থাৎ গাড়িটি মন্দন হয়েছে, সমমন্দন। অর্থাৎ হান্ড্রেড সেকেন্ডে বেগ হচ্ছে গিয়ে সিক্স, এরপরে হান্ড্রেড টোয়েন্টি সেকেন্ডে বেগ হচ্ছে জিরো। এরপরে খেয়াল করো যে হান্ড্রেড সেকেন্ডে, হান্ড্রেডতম সেকেন্ডে বেগ হচ্ছে সিক্স, ধরো একটা সিক্স আমরা অঙ্কন করে নেই গ্রাফের মধ্যে, তো হান্ড্রেড সেকেন্ডে বেগ হচ্ছে সিক্স, হান্ড্রেড সেকেন্ডে বেগ হচ্ছে সিক্স এবং হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সেকেন্ডে, এই হান্ড্রেড টোয়েন্টি সেকেন্ডে বেগ হচ্ছে জিরো। অর্থাৎ তা আমরা যোগ করে দিই, অর্থাৎ খেয়াল করছে যে প্রথমে গাড়িটি প্রথম সিক্সটি সেকেন্ড গাড়িটি সমবেগে উঠ সমত্বরণে উঠছিল, এরপর সিক্সটি থেকে সিক্সটি থেকে এইটি সেকেন্ড পর্যন্ত গাড়িটি সমবেগে চলমান ছিল, পরবর্তী এইটি থেকে হান্ড্রেড টোয়েন্টি সেকেন্ডে গাড়িটি সমমন্দনে চলে সম্পূর্ণরূপে থেমে যায়। বুঝতে পারছো? এটা এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। আমরা এক্স অক্ষ বরাবর নিচ্ছি হচ্ছে সময়, এক্স অক্ষ সময়, সময়ের একক হচ্ছে সেকেন্ড, এবং ওয়াই অক্ষ বরাবর নিচ্ছি আমরা বেগ, বেগের পরিমাণ হচ্ছে মিটার পার সেকেন্ড। বুঝলা? অতএব চিত্র বেগ বনাম সময় এর লেখচিত্র, লেখচিত্র এটা আমরা নিয়ে দেই এ এ বি, এ বি অংশে, অর্থাৎ এ বি অংশে গাড়িটি সমত্বরণে চলছিল, এরপরে বিসি অংশ, বিসি অংশে গাড়িটি সমবেগে চলছিল, এবং সিডি অংশ, সিডি অংশে গাড়িটি সমতম সমমন্দনে চলে একেবারে থেমে যায়। অর্থাৎ এখানে খেয়াল করো প্রশ্নে কি বলেছে, ভালো করে খেয়াল করে দেখো, প্রশ্নে বলেছে যে উদ্দীপকের আলোকে গাড়িটির বেগ বনাম সময় লেখ অঙ্কন করো। লেখ তো আমরা অঙ্কন করেছি, করে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো, অর্থাৎ ত্বরণের কি পরিবর্তন হয়েছে তা বিশ্লেষণ করতে হবে আমাদের। অতএব এবি অংশের ত্বরণ, এবি অংশের ত্বরণ, ত্বরণের সূত্র কি আমরা জানি, ত্বরণ A is equals to V minus U divided by T. এখানে ভি কত? ভি হচ্ছে গিয়ে সর্বোচ্চ, সর্বোচ্চ ভি হচ্ছে গিয়ে শেষ বেগ মূলত। এখানে শেষ বেগ কত? জিরো থেকে সিক্সটি সেকেন্ডে। এবি অংশ হচ্ছে জিরো থেকে সিক্সটি সেকেন্ড পর্যন্ত। এখানে সিক্সটি সেকেন্ড পর্যন্ত দেখো সিক্সটি সেকেন্ডে বেগ কত? সিক্সটি সেকেন্ডে বেগ হচ্ছে দেখো টুয়েলভ মিটার পার সেকেন্ড। অতএব ভি হবে twelve metre per second minus আদি বেগ তো জিরোই, কারণ গাড়িটি শূন্য হাতে স্টার্ট আরম্ভ করেছে। Twelve minus zero divided by T এর মান কত আমরা পেয়েছি? টি এর মান হচ্ছে সিক্সটি সেকেন্ড। খেয়াল করো এবি অংশে, বি অংশে টি এর মান হচ্ছে সিক্সটি সেকেন্ড, মানে গাড়িটি প্রথম ষাট সেকেন্ড চলেছিল সমত্বরণে, অর্থাৎ twelve by sixty, twelve by sixty is equals to সম্ভবত জিরো পয়েন্ট টু হওয়ার কথা, হ্যাঁ zero point two metre per second square, metre per second square, হ্যাঁ ঠিক আছে। অর্থাৎ এবি অংশের ত্বরণ zero point two metre per second square indicate করছে যে এবি অংশে গাড়িটি zero point two metre per second স্কোয়ারের ত্বরণ বেগ বাড়াচ্ছিল, বুঝতে পারছো? অতএব আবার খেয়াল করো বিসি অংশের ত্বরণ এ, এটা এ ওয়ান ধরলাম, এটা এ টু ধরি। এখানে বুঝতেই পারছো যে বিসি অংশটি গাড়িটি সমবেগে চলেছিল। আমরা জানি যে সমবেগে চললে গাড়ির ত্বরণ জিরো হয়। তারপর আমরা করে দেখাই, দেখো বি বি অংশে বি অংশে ত্বরণ ছিল হচ্ছে টুয়েলভ, অর্থাৎ বি অংশের যে বেগটা বেগটা এই বেগটা হলো গিয়া ভি, ভি না sorry U equals to twelve minus twelve by T এর মান হচ্ছে টোয়েন্টি। কীভাবে বুঝলাম আমি এটা? এখানে খেয়াল করো বি, এখানে বি হচ্ছে হচ্ছে বি, বি এর অংশ হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ডে এবং সি এর অংশ হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ডে, অর্থাৎ বি এবং ইউ এর দুটোর মানই টুয়েলভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ twelve minus twelve equals to zero, zero by twenty equal zero meter per second square. বুঝলা? অর্থাৎ এখানে সমবেগে চলার কারণে কোনো ত্বরণই উৎপন্ন হয়নি। এবং এবং সিডি সিডি অংশের ত্বরণ A three is equals to V minus U divide by T. এখানে একটা আমাদের বুঝে বসাতে হবে, কারণ এখানে গাড়িটি সমমন্দনে চলেছিল, অর্থাৎ সমমন্দনে চলাকালীন এখানে ইউ হবে হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড এবং ভি হবে হচ্ছে জিরো মিটার পার সেকেন্ড। কেমনে আমি বুঝাচ্ছি, দাঁড়াও। Zero minus twelve divide by forty. এখানে খেয়াল করো আদি বেগ হচ্ছে গাড়িটি শুরুর মুহূর্তের বেগ এবং শেষ বেগ হচ্ছে গাড়িটি শেষ মুহূর্তের বেগ। এখানে খেয়াল করো সিডি অংশে গাড়িটি শুরুর মুহূর্তের বেগই হচ্ছে টুয়েলভ মিটার পার সেকেন্ড, অর্থাৎ গাড়িটি আগে চলমান ছিল, পরবর্তীতে শেষ মুহূর্তের বেগ অর্থাৎ ভি হচ্ছে গিয়ে জিরো মিটার পার সেকেন্ড। বুঝতে পারলা? Equals to minus twelve divide by forty. খেয়াল করো এখানে কত আসছে, minus twelve divide by forty equals to minus zero point three meter per second square. অর্থাৎ খেয়াল করো সিডি অংশে গাড়িটির ত্বরণ হচ্ছে minus zero point three meter per second square. এখানে অনেক প্রশ্ন আসতে পারে মাইনাস হলো কেন, কারণ এখানে গাড়িটি সমত্বরণে না চলে সমমন্দনে চলছিল, অর্থাৎ গাড়িটির বেগ কমছিল আস্তে আস্তে। অতএব বলা যায় যে এখানে এবি কমা বিসি কমা সিডি অংশের ত্বরণ যথাক্রমে ক্রমে এটা এ ওয়ান ধরি, A one equals to zero point two meter per second square, A two is equal to zero meter per second square ও এবং A three is equals to minus zero point three meter per second square. এই যে খেয়াল করো আমাদের প্রশ্ন কিন্তু সমাধান হয়ে গেছে। অর্থাৎ খেয়াল করো যে গণনা বলেছিল গাড়িটির প্রথম এক মিনিট বিশ সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো, আমরা কিন্তু তা করে করতে পেরেছি। এবং গ নম্বরে খেয়াল করো বলেছে যে উদ্দীপকের আলোকে গাড়িটির বেগ বনাম সময় লেখা অঙ্কন করে ত্বরণের পরিবর্তন বিশ্লেষণ করো। এই যেখানে এটুকু হচ্ছে গাড়িটির বেগ বনাম সময় লেখচিত্র। এবং পরবর্তী অংশে অর্থাৎ এবি অংশের ত্বরণ বিসি অংশের ত্বরণ সিডি অংশের ত্বরণে আমরা বিশ্লেষণ করতে পেরেছি যে এবি ও বিসি ও সিডি অংশের ত্বরণ যথাক্রমে zero point two meter per second square, zero meter per second square এবং zero point three meter per second square. এটা দেখো আমার প্রশ্ন সমাধান হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।